এগুলোর দাম মোটামুটি 700 টাকা হবে। আজকে চলে আসলাম বীরনগর হাটে মাছ ধরার বিভিন্ন রকম জাল, কীরকম কী দাম এবং কি কি জাল এখানে পাওয়া যাচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
জোড়া 800 700, তাই তো? এগুলো কি দিয়ে তৈরি করেন?
এগুলো তালের সস আর তলা বাঁশ।
বাঁশ দিয়ে।
বাঁশ।
এটার দাম কত আছে?
এটা 300 টাকা পিস।
300 টাকা পিস। কি কি মাছ আসবে এটার মধ্যে?
ওই চুনো পুঁটি,
চুনো পুঁটি। আর এই বৃত্তিতে কি কি মাছ আসবে?
ওটাও চুনো পুঁটি,
চুনো পুঁটি আসবে। আচ্ছা, এই বৃত্তির কি দাম বললা?
ওটা 600 টাকা দেবো।
600 টাকা জোড়া। এই যে এখানেও দেখতে পাচ্ছ। কাকাবাবু, এই জালগুলো কি আপনারা নিজের হাতে বানান?
এগুলো আমরা কলকাতাতে লুজ জাল কিনে এনে নিজে কেটে সেটিং করি।
জাল নেওয়ার জন্য যোগাযোগ করে ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর 95 64 77
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
29 31।
হ্যাঁ, 31। আচ্ছা, আপনি কি কি বারে এখানে বসেন?
শুক্রবার সোমবার
শুক্রবার আর সোমবার সকাল।
আর বৃহস্পতিবার।
বড় জাল, এই জালটাতে কিন্তু তোমার রুই, পোনা, বড় বড় যে মাছগুলো আছে সেই মাছগুলো এই যে এটার মধ্যে বাঁধবে। কত বললা?
650।
650 টাকা। আচ্ছা, লম্বায় কত হাত আছে?
লম্বা 200।
200 হাত। শিং মাছ ধরার মতো,
শিং মাছ ধরা,
শিং মাছ, শিং বা লাঠা।
শিং লাটা, এই
ও, শিং লাঠা এটার মধ্যে ধরবে। একটু হাত দিয়ে ছড়িয়ে দেখো।
শিং লাটা সব রকম এই যায়।
আচ্ছা, শিং লাঠা, এটার দাম কত আছে?
এটার দাম 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, ওখানে 80 হাত জাল আছে, ওটার দাম পড়বে তোমার হচ্ছে 260 টাকা।
এটা কি কি মাছ আসবে কাকা?
ওটা সব রকম পুঁটি ফুটি সব
পুঁটি পুঁটি ছোট সব ধরনের মাছই আসবে না?
220 টাকা দেন আপনাকে জালটা দিই।
খেপলা জালগুলোর কেমন দাম আছে?
তারপরে হাতে বোনা জাল 8 হাত করে লম্বা আছে, 2700 টাকা, 2500 টাকা। হ্যাঁ, 2000।
আর এই যে এই পাশে সাদা, এটার দাম কত?
এটার দাম হবে 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ, এটার দাম হবে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
এটার দাম ওর মধ্যেই থাকবে 2000, 2200।
আচ্ছা,
আর একটা মেশিনের জাল আছে 1100 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, পাইকারি যোগাযোগ করার জন্য তোমার নাম্বারটা একটু দাও দেখি। 81 16
42 67 16।
42 67 16। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আনন্দ সরকার। এখানে বীরনগরে আমাকে শুক্রবার সোমবার দুদিন পাবে, সকাল থেকে 7টা থেকে সন্ধ্যা 7টা।
আচ্ছা, ঠিক। কি কি জাল আছে তোমার কাছে?
আমার তো অনেক রকম জাল আছে, এটা আছে পুঁটি জাল আছে, কই জাল।
আচ্ছা, পুঁটি জাল, কই জাল সবই। ওই যে ওই পাশে যে জালটা, ওইটা, ওটা কি কি মাছ ধরবে? হ্যাঁ হ্যাঁ,
ধরো পোনা মাছটা তো অনেক।
পোনা, হ্যাঁ ভালোই তো ফাঁকা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জালে অনেক রকম মাছ।
এরকম এই জালে অনেক মাছ ধরবে না? ওটার দাম কত আছে? 250 টাকা না? আর এই যে পাশে যে দেখা যাচ্ছে এগুলো
এগুলোর দাম একই।
একই, এটা 400। ও, আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে বড় অনেক, হ্যাঁ
এটার দাম 800 টাকা মোট।
800 টাকা। এটা কয় হাত হবে লম্বায়?
180।
180 হাত। এই জাল কাকা, ওই বড় জালটার নাম কি?
ঝাঁকি জাল বলে, ঝাঁকি জাল, খেপলা জাল।
ঝাঁকি জাল, খেপলা জাল।
হ্যাঁ
আচ্ছা, ও ওই যে সেই পুকুরের মধ্যে যে ছড়িয়ে ধরে যে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ছুড়িয়ে মারে। হ্যাঁ,
তো ওগুলো মোটামুটি কেমন দাম আছে?
2500, 3000, 2000 জাল বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, ওই যে ওই পাশেরটা কিরকম দাম?
এই পাশেরটা, হ্যাঁ, ওইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500-র মতো।
হ্যাঁ
আর এই যে এই পাশে কালারিং করা আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা ওই রকমই, ওই মানে খেপলা জাল অনেক রকমের আছে তো, জাল বুঝে দাম
এটা খেপলা জাল। আচ্ছা, এই জালগুলো কি তোমরা নিজেরাই বানাও?
নিজেরাই।
আচ্ছা, বাড়িতে। ও
আবার এখন এই যে বসে আছি, বানাচ্ছি, বেচতেছি।
আচ্ছা, তাই কাজ করছে। তা কাকাবাবু, এই হাটে বাদে আর অন্য কোন কোন হাটে বসেন?
কৃষ্ণনগর যাই।
সব এগুলো একই?
হ্যাঁ, এইসব ওই বড় বড় গোস্ত 700, 500, 200 হাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 500। আর এই যে দেখতে পাচ্ছি এটার কিরকম?
ওটা 400 টাকা দাম আছে, 150 হাত আছে। বড় হাইট,
400, 150 হাত। হুম
হাইট বড় আছে, ছোট বড় হাইট। এই
হুম, ছোট বড় হাইট।
এটা এই 65 আর
দাম কত? 160 টাকা। এটার যে এই জালটা দেখালা, এটার দাম কত আছে?
সেটা বল। ওই যে বেসলাম যা, ওইটা আমি নেবো 70 টাকা।
170 টাকা দাম। আর এই যে এত বড় জাল দেখতে পাচ্ছি, যে এই জালটা কত বড় আছে, এটা কি কি মাছ ধরবে কাকা?
পুঁটির থেকে ছোট রকমের মাছ সবই পাবে, ছোট কই জিওল সব ধরনের মাছ পড়বে পড়বে।
পুঁটি থেকে ছোট ছোট কই, জিওল, ওই লাঠা মাছও পড়বে। আচ্ছা, তাই এইটার দাম কত করেছো?
এটার দাম আছে 550 টাকা,
550 টাকা। আচ্ছা, আর এমনি লম্বায় কত হাত আছে?
120 হাত।
120 হাত আছে এই জালটা। আচ্ছা, বাহ, খুব সুন্দর। জাল নিতে আসতে হলে এই হাটে আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসি তো সোম শুক্রবার
কি বারে বসে এই হাট? সোম শুক্রবার, সকাল
সকালের তো রাত,
সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
হ্যাঁ 5টা থেকে 8টা 9টা কোথায় চলে যাবে।
আচ্ছা, বীরনগর পৌরসভার সামনেই এই কাকাবাবুর দোকান।
হ্যাঁ।
এই যে দেখো নানান ধরনের জাল তোমরা এই জায়গায় পেয়ে যাবা, যেরকম পুঁটি মারা, কই মারা।
ওই জালগুলোর দাম কত করে কাকা? দুটো আছে 400 টাকা। ওটাই কি কি মাছ পড়বে?
ওটা জিওল, ছোট কই।
জিওল, ছোট কই না? আচ্ছা, আর এই যে এই পাশেরটায়?
এই পাশে তো বড় কই ধরবে,
ও বড় কই। আচ্ছা, আর এই যে এখানে যে ছোট এটা আছে পুঁটি মাছ।
বড় কই। এটা পুঁটি মাছ। এটা তো বড় না?
এই তোমার হাতের এটাই কি মাছ ধরবে?
এটাও ছোট মাছ, ছোট কই, জিওল এইসব ধরবে, জিওল, ট্যাংরা এইসব ধরবে।
ছোট কই, জিওল। আচ্ছা কাকা, এটা কি জাল? কই মারা জাল। কই মাছ থেকে শুরু করে অন্যান্য মাছও হবে, ধরবে না? বাটা পোনা সবই ধরবে এটা না? এই যে এই জালটার রেট কেমন? 400 টাকা না? আর এই যে এত বড় জাল দেখা যাইতেছে এই যে।
ও তো 250-300 ওজনের রুই, কাতলা, silver carp, grass carp, brigade carp.
আচ্ছা, ও এ ফাঁকাও বড় আছে। তাহলে এই বড় জালটার দাম কত? ও এটার দাম 600 টাকা।
এগুলো 400 টাকা আছে, 200 টাকা দামের আছে।
আচ্ছা, তো বর্ষায় তো এখন মাছের জাল এগুলো বিক্রি ভালো হচ্ছে না?
ও টুকটাক হচ্ছে আর কি,
আচ্ছা, দেখতে পাচ্ছ তোমাদের বড় একটা জাল দেখা দিলাম, এই জালটার দাম হচ্ছে 600 টাকা। এটায় রুই থেকে শুরু করে বড় বড় মাছ, সব রকম মাছ ধরতে পারবে তোমরা।
সব রকম মাছ।
আর এই যে এখানে ছোট ছোট জাল যেগুলো দেখালাম, এগুলোর দাম হচ্ছে একটার দাম এটা, এখানে যে কটা জাল আছে সব 400 করে।
ওসব 400 করে, সব 400।
তোমাদের এই বীরনগরের হাটটা শুক্রবার করে বসে?
হ্যাঁ, শুক্রবারে বসে, সোমবারে বসে।
ও সোমবারেও বসে?
হ্যাঁ,
যদি কেউ জাল নিতে চায় হাটে
শুক্রবারে আসতে হবে,
শুক্রবার করে এই বীরনগর হাটে আসলে পরেই।
মাল পাওয়া।
তোমাদেরকে আজকে মাছ ধরার বিভিন্ন ধরনের জালের ভিডিও দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।